অরুণদা, বিতর্কিত নিউজে তোমাকে স্বাগত জানাচ্ছি। 23 বছর পর বাংলায় আবার এসআইআর হচ্ছে। তৃণমূল প্রথমত এতে এসআইআর হতে বাধা দিলেও তা সত্ত্বেও এখন এসআইআর হচ্ছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
না, দেখুন, Election Commission is an autonomous body এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, দেশের প্রায় 12টি রাজ্যে এসআইআর হতে চলেছে। এর আগের কেসে বিহারে হয়েছে, এবার প্রায় 51 কোটি ভোটার নিয়ে গোটা ভারতবর্ষে এসআইআর হতে চলেছে। সুতরাং এমত অবস্থায় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব যারা মানে পাড়ায় পাড়ায় আমরা যারা ছোট ছোট স্নিপেটস প্রেসের মাধ্যমে আমরা পেয়েছিলাম, আমরা দেখছিলাম তারা বিভ্রান্তি ছড়ানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তার উপরে কিন্তু নির্বাচন কমিশন জল ঢেলে দিয়েছে। সরাসরি তারা প্রেস করেছেন, প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিয়েছেন, পশ্চিমবঙ্গ সংশ্লিষ্ট প্রশ্ন সাংবাদিকরা করলে তাদেরকে বিস্তারিত যা বিষয় জানানোর আছে জানিয়েছেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে এত একটা ফাইন, রিফাইন্ড, সুন্দর প্রেস কনফারেন্স করার জন্য, যেখানে তারা প্রত্যেকটি বিন্দুকে ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে মানুষের মধ্যে যাতে তৃণমূল কংগ্রেস কোনো বিভ্রান্তি না ছড়াতে পারে তার জন্য যা প্রস্তুতি নিয়েছেন তাদেরকে আমরা কুর্নিশ জানাই। ভালো কাজ করছেন। আমরা আশা করি যে নিরপেক্ষভাবে আগামী দিনে সুন্দরভাবে এসআইআরটা পশ্চিমবঙ্গে যাতে করা যায়।
তৃণমূল নেতা কুণাল ঘোষ বলছেন এসআইআর এর মাধ্যমে ভোটারদেরকে হয়রানি করা হচ্ছে এবং তাদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করা হচ্ছে। বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, কুণাল বাবু কি বলছেন তাতে কিছু যায় আসে না, কিন্তু বিষয়টা হচ্ছে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি 2021 সালে যে প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের কনসালটেন্ট হিসেবে কাজ করছিলেন, ওনার পশ্চিমবঙ্গে ভোটার লিস্টেও নাম আছে এবং বিহারে অবশ্যই উনি যেহেতু ওখানে রাজনীতিটা করছেন ওখানে ওনার নামটা রয়েছে। সুতরাং তৃণমূল কংগ্রেসের আজকেও আমি কিছুক্ষণ আগে দেখছিলাম বিরোধী দলনেতা একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, বারুইপুরের একজন কাউন্সিলরের দুটো ভোটার আইডি পাওয়া গেছে, দুটো জায়গায় নাম পাওয়া গেছে। সুতরাং তৃণমূল কংগ্রেস যে ডবল এন্ট্রি করা বা ফলস ভোটার এন্ট্রি করা ইত্যাদির সঙ্গে সরাসরি জড়িত, এটা কিন্তু তার মানে এসআইআর শুরু হওয়ার আগেই তার মানে তথ্যগুলো পাবলিক ডোমেনে নেমে যাচ্ছে। সুতরাং তাতে তৃণমূল কংগ্রেস নামক দলের অস্বস্তি বেড়েছে। তাদের মুখপাত্র হিসেবে কুণাল ঘোষ চ্যানেলে বসছেন, প্রেস বা আপনাদের সঙ্গে যখন সম্মুখীন যখন হচ্ছেন, যখন কথা বলতে যাচ্ছেন, তখন কিন্তু ওনাকে এই ধরনের পেপটক করতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, যাতে সংবাদ মাধ্যমে এই ধরনের খবর সম্প্রচারিত হয়। কিন্তু আসল তথ্য আগামী দিনে উঠে আসবে। এখন তো সবে আমরা দেখছি স্টার্ট হয়নি, তার মধ্যেই এত ডিটেলস বেরিয়ে আসছে যে ওদের জনপ্রতিনিধিদের দুটো করে নাম, মানে ওদের কনসালটেন্টের দুটো জায়গায় নাম। তা খুব একটা মানে আমার মনে হয় না যারা সংবিধানে বিশ্বাসী, যারা সুস্থ নির্বাচনে বিশ্বাসী, যারা গণতন্ত্রে বিশ্বাসী, এই ধরনের কাজের সঙ্গে কোনোদিন তারা জড়িত থাকতে পারে।
2002 এর ভোটার তালিকায় নাম নেই এমন পরিবারের সদস্য বিএলও হয়েছে নদিয়ায়, অভিযোগ বিজেপির। এই বিএলও নিয়োগে রাজ্যের যে সরকার এসআইআর প্রক্রিয়াকে প্রভাবিত করছে কি?
তারা চাইলেও করতে পারবেন না। বিহারে একাধিক জায়গায় ত্রুটি এই ধরনের উঠে এসেছিল, যেখানে উঠে এসেছিল সেখানে ইলেকশন কমিশন হস্তক্ষেপ করেছে বলে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এমনকি কিছু বিএলও ওখানে নিরপেক্ষভাবে কাজ করেনি বলে তাদের এগেনস্টে খুব স্ট্রিক্ট অ্যাকশনও নেওয়া হয়েছে। সুতরাং আমরা বিশ্বাসী পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও নিরপেক্ষভাবে নির্বাচন কমিশন যাতে কাজ করে, কাজ করার পর এই ধরনের যে আমরা মানে তথ্য যে উঠে আসছে তার বিরুদ্ধে যা পদক্ষেপ নেওয়ার প্রয়োজন যাতে ওরা নেয়, তাদের কাছে আমাদের দল নিশ্চয়ই গেছে এবং তথ্য জানিয়েছে এবং আপনিও বলছেন যে বিষয়টা পুরোপুরি সামনে রাখা হয়েছে এবং আমরা আশাবাদী নির্বাচন কমিশন এর এগেনস্টে অ্যাকশন ইনিশিয়েট করবে।
অন্যদিকে কুণাল ঘোষ বলছে যে 250টি আসন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, বিষয়টা কিভাবে দেখছেন?
250 কেন, 300 বলতে পারেন, 350 বলতে পারেন, আসন সংখ্যার ঊর্ধ্বে গিয়ে কথা বলতে পারেন, তাতে কিছু এসে যায় না। সাধারণ মানুষ ঠিক করবে। এই হুবরিস, এই অ্যারোগেন্স, এই উদ্ধত্ত সাধারণ মানুষ উত্তর করবে। এবং ওনারা যে বারবার প্রত্যেকটি নির্বাচনে একটা বড় মানে প্রচার করার চেষ্টা করেন, আগ বাড়িয়ে কথা বলেন, সেটা কেন করতেন না করতেন এখন কদিনের মধ্যে সেটা বোঝা যাবে। ওদের অ্যাকচুয়াল এজেন্ডাটা কি ছিল, কেন এখন আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত জনপ্রতিনিধিদের এক ব্যক্তির তিনটি জায়গা, দুটো জায়গায় অন্তত নাম উঠে এসছে এখনো পর্যন্ত জানা গেছে। এসআইআর প্রক্রিয়া শেষ হওয়ার পর জানা যাবে যে আরো কি কি আছে। আমরা তো দেখেছি তাদের পঞ্চায়েতের সদস্য এদেশের নাগরিকই নয়, অন্য দেশের নাগরিক। যারা ওই কাজ করতে পারে তারা এখানে যে এই ধরনের পিউরিফিকেশনের যে প্রয়োজন নেই অফ the electoral roll, সেটা যারা বিরোধিতা করছে তাদের নির্দিষ্ট কোনো এজেন্ডা আছে বলেই করছে।
আমরা অন্যদিকে দেখছি পাকিস্তানের 400-রও বেশি নাগরিক নাকি ব্যারাকপুরে এসে স্থায়ী হয়েছে, এরকমই মন্তব্য করতে শোনা যাচ্ছে বিজেপি নেতা অর্জুন সিংকে। কি বলবেন বিষয়টা নিয়ে?
সংশ্লিষ্ট বিষয় নিয়ে নির্বাচন কমিশনের কাছে আমরা প্রস্তুত হব, ওনাদের কাছে তথ্য সামনে রাখা হবে, নির্বাচন কমিশন যা প্রক্রিয়ার মাধ্যমে যা করার আছে তারা করবেন এবং নিশ্চয়ই স্ট্রিক্ট অ্যাকশন ইনিশিয়েট করবেন।
চুঁচুড়ায় তৃণমূল বিধায়ক অসিত মজুমদার হুঙ্কার দিচ্ছেন, প্রকৃত ভোটারদের নাম বাদ দিলে বাংলায় আগুন জ্বালবো। কিন্তু এসআইআর তো প্রকৃত ভোটার যারা তাদের নাম বাদ দেওয়ার কোনো মন্তব্য কিছুই করা হয়নি। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা লুম্পেনের মতন কথাবার্তা, এটা কোনো ভদ্রলোকের বাচনভঙ্গি হতে পারে না। উনি যে 6 থেকে 8 মাস আগে আমি দেখছিলাম টেলিভিশনে ওনার একটা বক্তব্য নিয়ে তৃণমূলের অস্বস্তি বেড়েছিল যে তৃণমূল কংগ্রেসের মানে যারা কর্মী ওনার চুঁচুড়ায় বা ওনার জেলায়, তারা নাকি কাজ করে না ইত্যাদি। উনি নিজের দলের কার্যকর্তাদের, কর্মীদের বিরুদ্ধেই মন্তব্য করেন, রাস্তায় নেমে মারপিট করেন, মুখের ভাষা কি? এই ধরনের জনপ্রতিনিধিরা রয়েছে বলেই তৃণমূল কংগ্রেস নামক দলকে মানুষ একরাশ ধিক্কার জানায়। তাদের বিরুদ্ধে এত জনমত তৈরি হয়েছে কারণ অসিত মজুমদারের মতন লোকেরাই এই দলের সঙ্গে যুক্ত। এবং উনি যে কথাটি বলছেন যে এই করব সেই করব ইত্যাদি, আগুন টাগুন নিয়ে কথাবার্তা বলছেন, উনি জানেন না যখন বিহারে এই প্রক্রিয়াটা হয়েছিল নির্বাচন কমিশন খুব শক্তভাবে পুরোদস্তুর বিষয়টাকে সামলেছে। এমনকি পশ্চিমবঙ্গেও যখন প্রসেসটা ইনিশিয়েট করার আগে আমরা দেখেছিলাম আমাদের যিনি মুখ্য সচিব ওনাকে দিল্লিতে ডাকা হয়েছিল, ওনাদের সঙ্গে কথা হয়েছে, প্রত্যেকটি বিএলওকে ট্রেনিং দেওয়া হয়েছে। সবকিছু ট্রেনিং এর মাধ্যমে ওদের, আপনি ভাবুন গতকাল যে প্রেস কনফারেন্সটা করেছেন, কত রিফাইন্ড প্রেস কনফারেন্স, প্রত্যেকটি প্রশ্ন পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেছেন যারা, তারা অবশ্যই পুরো প্রসেসটাকে স্মুথলি করতে চান বলেই এটা করেছেন। এবং কেন নাম বাদ যাবে, এই যে মানে মানুষকে উত্তপ্ত করার একটা মরিয়া প্রচেষ্টা যেভাবে এরা চালিয়ে যাচ্ছেন, যে যাই করি না কেন এমন একটা আবহাওয়া তৈরি হোক যাতে মানুষের মধ্যে হিস্টেরিয়া বা ভয়ের সৃষ্টি হয়, সেই জিনিসটা ওরা করতে না পেরে এখন ভায়োলেন্সের ডাক দিচ্ছেন, উল্টোপাল্টা মন্তব্য করছেন। আমি আশা করি নির্বাচন কমিশন এই বিষয়টা দেখবেন এবং এই ধরনের যারা লুম্পেনরা এই ধরনের কথাবার্তা বলছেন এদের এগেনস্টে তো কঠোর পদক্ষেপ নেওয়া উচিত নির্বাচন কমিশন।
আমরা দেখছি শুধুমাত্র একজন তৃণমূল নেতা না, বিভিন্ন জায়গায় বিভিন্ন তৃণমূল নেতারাই বলছেন যে আগুন জ্বেলে দেব, লন্ডভন্ড করে দেবো এলাকা। তো এসআইআর নিয়ে এদের এত মানে এইরকম প্রতিক্রিয়ার কি সুষ্ঠুভাবে এসআইআর সম্পন্ন হবে?
দেখুন, আপনাকে একটা কথা বলি। প্রথমত আপনি যেটা বলছেন আমিও দেখেছি, মানে এমন পর্যায়ে চলে গেছে তৃণমূলের এক নেতা হাত মানে বিএলওদের পরিচয় করিয়ে দিচ্ছেন। এটা তো কোনো মতে মানে আমরা তো এর আগে কোনোদিন দেখিনি যে বিএলওদের পরিচয় পলিটিক্যাল পার্টির প্রোগ্রামে এসে একজন নেতা দাঁড়িয়ে পরিচয় করাচ্ছেন এবং অন্য একজন নেতা বাঁকুড়ার উনি বলছেন যে যদি বিএলওদের ওরা হাউস টু হাউস যখন ভিজিট করবেন তখন আপনারা সঙ্গে যান। মানে পলিটিক্যাল ইন্টারফারেন্স যাতে হয় এই বিষয়টা কেন উঠে আসছে? হস্তক্ষেপ করার তো প্রয়োজন নেই। বিএলও নিরপেক্ষভাবে কাজ করলে তো কারোর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমরা কেন বলছি ভারতীয় জনতা পার্টি চাইছে যে বিএলওরা নিরপেক্ষভাবে যাতে কাজটা করে। তৃণমূল কংগ্রেস ওদের উপরে কাজ চাপিয়ে দিচ্ছে, বলছে আমাদের কর্মীদেরকে নিয়ে বাড়ি যাবেন, ওরা যদি না নিয়ে যায় আমরা জোর করে দেবো, বিএলওদের পরিচয় পর্ব করিয়ে দিচ্ছেন দাঁড়িয়ে। এই কাজ করানোর পেছনে একটি ভয় কাজ করছে, কোথাও না কোথাও ওদের মনে হচ্ছে যে দেখুন তিন চারটে বিষয় আছে স্পষ্ট, ডাবল এন্ট্রি, ফলস ভোটার, অ্যাড্রেসের গাফিলতি থাকতে পারে, অনুপ্রবেশকারীর একটা সমস্যা আছে, যে point by point by point পিউরিফিকেশনের মাধ্যমে ফিল্টার যখন হবে যে যে জায়গাগুলোতে এফেক্ট করতে পারে সেখানে হয়তো তৃণমূল কংগ্রেসের মনে হচ্ছে ওদের অস্বস্তি বাড়তে পারে, সেক্ষেত্রে তারা বারবার বিরোধিতা করছেন, লন্ডভন্ড করে দেবো, এই করে দেবো, এই করে দেবো। দেখুন এক মাস সময় দেবে, 1 মান্থ, যখন প্রথম খসড়া বার হবে, যখন প্রথমবার রোল বার করা হবে, তারপরে অ্যাপিল করার জন্য এক মাস সময় দেওয়া হবে। সেই ডেট, সেই সময়, সেই মাস, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আপনি অ্যাপিল করতে পারেন, সেই প্রক্রিয়াটাও তারা পাবলিক করে দিয়েছে। এনুমারেশন ফর্ম কি ধরনের হবে সেটাও তারা আগে থেকে দিয়ে দিয়েছে। এখন তো ট্রেনিং চলছে, এখন প্রক্রিয়াটা পুরোপুরি স্টার্ট হয়নি। এখন তো দুদিন বাদে বিএলওরা যাবেন, বাড়িতে গিয়ে হাতে ফর্মটা দেবেন। তার আগে সবকিছু স্পষ্ট করে দেওয়া হয়েছে। তারপরেও যদি এরা এইভাবে হিস্টেরিয়া তৈরি করে বা লোকের মধ্যে একটা ভয় সৃষ্টি তৈরি করার একটা প্রচেষ্টা চালিয়ে যায়, তার মানে ডাল মে কুছ কালা নেই হ্যায়, থোড়ি দাল হি কালি।